যে বাবা তার সন্তানকে একটা বন্ধ ঘরের মধ্যে আটকে, যেখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই, ওই বন্ধ ঘরে সে আটকায়া তাকে, সন্তানকে, নিজের সন্তানকে ভেতরে একটা বিষাক্ত সাপ ছেড়ে দিবে, এমন কোনো বাবা এখানে আছেন? কোনো সুস্থ বাবার পক্ষে এটা সম্ভব? একজন বাবা তার সন্তানকে যতটা ভালোবাসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে তার চেয়ে হাজার কোটি গুণ বেশি ভালোবাসেন। একজন বাবার পক্ষে যদি সন্তানকে বন্ধ ঘরে আটকে বিষাক্ত সাপ ছেড়ে দেওয়া সম্ভব না হয়, তাহলে এটা কিভাবে সম্ভব হলো যে আল্লাহ তাআলা এত ভালোবাসা সত্ত্বেও তার বান্দাকে এই বন্ধ দুনিয়ার মধ্যে আমাদেরকে আটকে রেখে এর ভেতরে বিষাক্ত শয়তান ছেড়ে দিলেন? এটা কেমন ভালোবাসা? নাকি দুনিয়া থেকে বের হওয়ার কোনো রাস্তা আছে? একটু কথা বলা লাগবে আমার সাথে। হ্যাঁ, আমি ওই বয়ান করি ক্লাসের মতো, আমাকে যারা চিনেন, আমার ভাইরা আছেন আশেপাশে, আমার সাথে কথা বলা লাগে। আমি এক তালে কথা বলতে পারব না, আমি ক্লাসের মতো কথা বুঝাইয়া বুঝায় আগাইতে হবে, এজন্য আপনারা আমাকে সাপোর্ট দেওয়া লাগবে ইনশাআল্লাহ। হ্যাঁ, দুনিয়া থেকে বের হওয়ার কোনো রাস্তা আছে নাকি? আল্লাহ নিজেই বলেছেন সূরা রহমানের মধ্যে, আল্লাহ বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ বলেন, ও জিন ও মানুষ, সম্ভব হয় যদি, সামর্থ্য শক্তি যদি থাকে, তো আসমান জমিনের এই বিস্তৃত পরিধি থেকে তোমরা বের হয়ে যাও, পারলে বের হও। সাথে সাথেই আল্লাহ নিজেই জবাব দিচ্ছেন, পারবা না, আমি আল্লাহ না চাই। তাইলে দুনিয়া থেকে বের হওয়া আমাদের পক্ষে, তাইলে এইবার বলেন তো আপনারা, প্রশ্নটা আসলে জাগে কিনা, যে যদি দুনিয়া থেকে বের হওয়া সম্ভব না হয়, তাহলে আমাদেরকে এত মায়া ভালোবাসলে এই বন্ধ দুনিয়ায় আমাদেরকে আটকায় এত শয়তানরা কেন ছাড়লেন? এই প্রশ্ন জাগে কি জাগে না আপনাদের? আরে না জাগলে তো জবাব আগাবে না, জাগে না না জাগে না বলেন? এর একটা হালকা জবাব দিব আমি, খুব গভীরের জবাব না। গভীরের জবাবগুলো আপনারা অনেকে বুঝবেন না, এই জন্য একটা ভাষা ভাষা জবাব দিই। শয়তান আল্লাহ কেন পাঠাইছেন দুনিয়ায়? তো শুনেন, আমরা যখন ছোটবেলায় ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় যখন পড়ি, ফরিদাবাদ মাদ্রাসার কাছেই একটা মাঠ আছে, ধূপখোলা মাঠ, চিনেন?
জি জি
ওটা ছিল আমাদের খেলার মাঠ। তো ওস্তাদরা খেলার প্রতি অনুৎসাহিত করতেন, মানে দূরে যাওয়া লাগে, সময় নষ্ট হয়। ওই সময় কি কোনো শরীয়ত চলে বলেন? আমরা আমরা মাঝে মধ্যে চুরি করে চলে যেতাম। তো ছাত্রদের মধ্যে আবার একটা গ্রুপ আছে, যারা মাদ্রাসার ছাত্ররা বুঝবে, আমরা বলি সুফি সাহেব, কিছু বুঝে টুঝে না ভাবলয়, খেলা দেখার ভান করে যায়, চুপচাপ দাঁড়ায় থাকে, আস্তে আস্তে নাম লিস্টি করে আইনা হুজুরের কাছে জমা দেয়
জি জি
সুফি সাহেব। ওই মাঝে মধ্যে বিচার চলে আসতো মাদ্রাসায়, খেলতে গেছে, দফতর অফিসে ডাক পড়তো, এগুলার ধরে নিয়ে আসো, খবর দিয়ে অফিসে ডাক পড়ছে। তো বিচার করতে বসতেন যে হুজুর, লিস্টের মধ্যেই তো পাওয়া যেত, আরে হাসান জামিল তো আছে। মুসিবত। যারা মাদ্রাসার সাথে বা শিক্ষকতায় যারা আছেন ওনারা বুঝবেন, ভালো ছাত্রদের প্রতি ওস্তাদদের একটা দুর্বলতা থাকে।
জি
আমি যেহেতু আমার ক্লাসে বরাবর ফার্স্ট হইতাম, ওস্তাদরা আমাকে খুব আদর করতেন, তো চাইতেন যে কোনোভাবে যেন আমার একটু পার করে দেওয়া যায়। এই দুর্বলতা আমরাও বুঝতাম, আমরাও অপেক্ষায় থাকতাম হুজুর লাইন কোনটা বাইর করে দেই, লাইন একটা বাইরিব। তো ওস্তাদরা খুব জোরে সোরে একটা ধমকের ভাব করতেন, এই কেন গেছ? তো আমরা তো এই সুযোগে আসি, জিজ্ঞেস করবে আর বলবো, কি বলতাম? ক্লাসের সবচাইতে দুষ্টু যেটা, যার ফুসলায় যে আমাদেরকে নিছে, আস্তে করে তার কান্দে চাপায় তো হুজুর বল হয়ে গেছে। তো হুজুর তো যেন চাইতে নিয়ে এটা এরকম একটা কিছু, তারপরে একটা ধমক লাগে যেত, তুই কেন কেন গেলি যাব, আরে আস্তে করে উঠে যাইতাম। এরপরে ওটারে লাগাইতো, তো নিজেও খারাপ, ভালোগুলোরও খারাপ করস পাইছিস কি বুঝেন। আল্লাহ দুনিয়ায় যেন শয়তান পাঠায়ও আমাদেরকে এমন একটা সুযোগ করে দিছেন।
সুবহানাল্লাহ
হাসরের মাঠে আল্লাহ যখন বলবেন, এরে বান্দা তুই এই গুনাহ কেন করছস, তো ওই দূরে শয়তান রে ফিট করে রাখছে, তুই দেখায়া দে, আল্লাহ ওই ওটা করাইছে,
সুবহানাল্লাহ
শয়তান করাইছে। শয়তান যদি না থাকতো সমস্ত গুনার দায়ভার নিজের কান্দে পড়তো।
ঠিক
তাহলে আল্লাহ দুনিয়ায় শয়তান পাঠাইয়াও আমাদেরকে বাঁচার একটা রাস্তা বাইর করে দিয়েছেন যে তোর যা আছে দায়ভার ওর কান্দে চাপাইয়া দিয়ে তুই জাগা। এটা একটা হালকা জবাব, জবাব আছে, এটা খুব গভীরের জবাব না, এটা খুব সিরিয়াসভাবে নেওয়ার কিছু নাই। গভীরের জবাবগুলো বোঝার জন্যে কিছু প্রাথমিক জ্ঞান লাগবে, ওগুলো আমাদের মাদ্রাসায় না পড়লে আমরা বুঝবো না। ঠিক আছে, কিন্তু বিষয় এটা না, আলোচনার মূল পয়েন্ট হচ্ছে আল্লাহ দুনিয়ায় শয়তান পাঠাইছেন বটে, কিন্তু আমি বান্দাহকে আল্লাহ অসহায় অবস্থায় ছেড়ে দেন নাই, রহমতের রশি লাগায় আমারে আটকায় রাখছেন। কেন, কিভাবে? যে আল্লাহ শয়তান সম্পর্কে আমাদের উপর একটা দুইটা না তিন তিনটা দয়া করেছেন। এটা বলেন, একটু মুখস্থ করবেন পড়া। কয়টা? এক নম্বর দয়া হচ্ছে শয়তানের গোমর ফাঁস করে দিয়েছেন আল্লাহ তাআলা। শয়তান আমাকে আপনাকে কোন কোন পদ্ধতিতে কোন কোন রাস্তায় ধোকা দিতে পারে এটা আল্লাহ আমাদেরকে জানায় দিয়েছেন। এটা একজন মানুষের জন্য কত বড় দয়া। যুদ্ধের ময়দানে প্রতিপক্ষের প্ল্যান প্রোগ্রাম যদি কারো জানা থাকে তাহলে তাকে পরাজিত করা ওয়ান টাইমের ব্যাপার। যেমন একটা উদাহরণ শোনাই আপনাদেরকে। ষাটের দশকে আরব ইসরায়েলের যে যুদ্ধ, ওই যুদ্ধে আরবরা প্রচণ্ডভাবে পরাজিত হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল, অনেক জায়গা তারা ইসরায়েলিদের কাছে, ইহুদিদের কাছে হারাইছে। কিন্তু তখন পরাজিত হওয়ার কথা ছিল না। কেন? কারণ তখনকার ইসরায়েল আজকের ইসরায়েল তো ছিল না। তখনকার আরবও আজকের এই আরবদের মতো এমন নষ্ট আর ভ্রষ্ট ছিল না। তো আরবদেরই তো জয়ী হওয়ার কথা ছিল। বিশেষ করে তখন তিনটা শক্তি এক, মিশর, জর্ডান, সিরিয়া, সারাশি অভিযান চালাবে। আরবরা গোপনে গোপনে একটা সিদ্ধান্ত নিল, ইসরায়েলে সম্মিলিত যৌথ হামলা করবে। হামলাটা কবে হবে? বলে ইয়াহুদিদের একটা উৎসবের দিন আছে, যেমন আজকে আপনাদের একটা উৎসবের দিন, সারাদিন ওরা আনন্দ ফুর্তি করবে, রাতে নাক ডাইকা যখন ঘুমাবে ওই ওদেরকে অসচেতন অবস্থায়, অসতর্ক অবস্থায় ওদের উপর অতর্কিত হামলা করে ওদেরকে শেষ করে দেওয়া হবে। এটা ছিল আরবদের প্ল্যান। কিন্তু দুর্ভাগ্য, মিশরের প্রেসিডেন্টের বড় জামাই তখন ছিল মোসাদ, ইসরায়েলের গোয়েন্দা সংস্থার এজেন্ট। সে এসব কৌশল সম্পর্কে অবগত। সে সাথে সাথেই চলে গেছে লন্ডন। মোসাদের প্রধানকে সেখানে জরুরি তলব করছে যে খুবই জরুরি খবর আছে, চলে আসে। যাওয়ার পর যখন সব তথ্যগুলো গোয়েন্দা সংস্থার প্রধানের কাছে পেশ করেছে, ওই বেটা তো চালাক, সে বিন্দুমাত্র দেরি না করে সাথে সাথে অন্য এক ফ্লাইটে চলে আসছে ইসরায়েল। এসে গোপনে ইহুদিরা এমন এক নকশা আঁকছে যা মুসলমানরা, আরবরা জানত না। কি সেটা? ওরা জানে ঠিক কোন তারিখে কয়টায় হামলা করবে, ঠিক ওই তারিখে রাতের ওই হামলার টাইমের ঠিক একটু আগে হঠাৎ মুসলমান তাঁবুগুলোতে, ঘাঁটিগুলোতে হঠাৎ এমন বিমান হামলা করেছে ইসরায়েল, আরবরা প্রতিরোধ করবে থাক দূরের কথা, পালাইতেও তো ঠিক মতো পারে নাই। বহু জায়গা নিজেদের এলাকা এরিয়া ছাইয়া ইহুদিদের কাছে চরমভাবে পরাজিত হইয়া পালাইতে বাধ্য হয়েছে। এই যে পরাজয়টা কেন হয়েছে? কারণ ইসরায়েল আরবের যুদ্ধ কৌশল জেনে গেছে। প্রতিপক্ষের কৌশল যদি জানা যায় তাকে পরাজিত করা সহজ হয়ে যায়। আল্লাহ তাআলা শয়তান পাঠাইছেন বটে, কিন্তু আমাদেরকে অসহায় ছেড়ে দেন নাই। শয়তান কেন্দ্রিক আল্লাহ আমাদের উপর তিন তিনটা দয়া করেছেন। এক নম্বর দয়া হচ্ছে শয়তানের গোমর আল্লাহ ফাঁস করে দিয়েছেন। এক নম্বর দয়া। আমরা সে বিষয়ে আলোচনা করবো আগে ইনশাআল্লাহ, আগে দয়াগুলো মুখস্থ করেন। দুই নম্বর দয়া হচ্ছে আল্লাহ দেখায় দিয়েছেন ওই যে শয়তানের ঘাঁটি, এটা ওখানে বোম রাখছে, ওখানে অস্ত্র রাখছে, সব দেখায় দিয়েছেন। দেখায় আবার আমাদের হাতে দুইটা ক্ষেপণাস্ত্র দিয়ে দিয়েছেন, যে এই ক্ষেপণাস্ত্র দিয়ে ওইখানে মেরা দিয়ে, আরেকটা দিলাম ওইটা দিয়ে ওখানে মেরা দিয়ে শয়তান শেষ। দুই নম্বর দয়া আল্লাহ আমাদের হাতে শক্তিশালী অস্ত্র উঠায়া দিয়েছেন। তিন নম্বর দয়া, বান্দা তোর অবহেলা, অলসতা, নফসের ধোকা আমি তো জানি, তুই এই অস্ত্র থাকা সত্ত্বেও শয়তানের হামলার শিকার হতে পারো। এই জন্য আল্লাহ তাআলা তৃতীয় আরেকটা দয়া করছেন, সেটা হইল তুই যখন শয়তানের হামলায় ক্ষতবিক্ষত হবি, তো আমি আল্লাহ তোকে একটা স্পেশাল ওষুধ দিয়ে দিচ্ছি, ওই ওষুধটা ওই ক্ষতের মধ্যে লাগানোর সাথে সাথে আমি আল্লাহ তোকে ঠিক আগের মতো বানাইয়া দিব, সুস্থ করে দিব। কয় দয়া বলেন সবাই? এটা বড় মুখস্থ করা যাবে না আজকে ইনশাআল্লাহ। আমাদের এক একটা মাহফিল যদি এমন হয় যে এক একজনের কাছ থেকে আমরা এক একটা নতুন পড়া শিখবো, তো কত কত কিছু জানা হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। একটু মনোযোগ সহ শোনেন ইনশাআল্লাহ। একটু কথা এদিক ওদিক কথা, আর এদিক ওদিক বলতে আজকে একটু জমিনের উপরের আর আসমানের নিচের কথা বলতে চাই, বুঝেন নাই? সবসময় তো কবরের জমিনের নিচের ওয়াজ করি, হাসরের ওয়াজ করি, আখেরাতের ওয়াজ করি, আসমানের উপরের কথা কই। আজকে একটু মাঝখানের কথা কই আপনি করে। হ্যাঁ হ্যাঁ, আরে বলেন না, এগুলো ওয়াজ না, না এই মাঝখানের গুলা ওয়াজ না, না আমরাও বলি ওয়াজ না, সবসময় ওয়াজ আশা করেন না। এগুলার নাম দিছি আমি ওয়াশ। কি বলেন কি? আমরা শুধু ওয়াজ শুনতে চাই কিন্তু ওয়াশ হইতে চাই না। আরে ভাই, ভাণ্ড পরিষ্কার না করলে ওয়াজ রাখবেন কোথায়? আজকে একটু ধোলাই হোক, ঠিক আছে ইনশাআল্লাহ। আপনি করে না, ধরাইয়েন না, দিয়ে অন্যদেরকে ধোলাই করবো। আপনার গায়ে লাগলে তো আপনি আসামি, আমি করব কি? আমার তো আপনার ধোলাই করার উদ্দেশ্য না। শয়তানের কর্মকৌশলের ব্যাপারে আমি একটা আয়াত পড়েছি। শয়তানের ধোকার অনেক পদ্ধতি আছে, একটা পদ্ধতি নিয়ে আজকে আমি কথা বলতে চাই। সেটা কোরআন আল কারীমের যে আয়াতটা আমি শুরুতে পড়েছি, সূরা হামিম আস-সাজদা পঁচিশ নম্বর আয়াত, চব্বিশ নম্বর পারা। ওই আয়াতে আল্লাহ শয়তানের ধোঁকা সম্পর্কে বলেন। আল্লাহ কি বলেন? وَقَيَّضْنَا لَهُمْ قُرَنَاءَ فَزَيَّنُوا لَهُمْ فَزَيَّنُوا لَهُمْ مَا بَيْنَ أَيْدِيهِمْ وَمَا خَلْفَهُمْ وَحَقَّ عَلَيْهِمُ الْقَوْلُ فِي أُمَمٍ قَدْ خَلَتْ مِنْ قَبْلِهِمْ مِنَ الْجِنِّ وَالْإِنسِ إِنَّهُمْ كَانُوا خَاسِرِينَ।
আল্লাহু আকবার।
এই আয়াতে শয়তানের একটা ধোঁকা সম্পর্কে আল্লাহ বলেন কি, আমি পুরো আয়াতের তর্জমা করব না। আল্লাহ বলছেন আমি কারো কারো উপর শয়তানকে চাপায়া দিব। কাদের উপর আল্লাহ শয়তান চাপায়া দেন? অন্য আয়াত আল্লাহ নিজেই বলেন, ওমান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানা ফাহুয়া লাহু করিন। যারা জিকির ছেড়ে দেয়, আল্লাহর স্মরণ ছেড়ে দেয়, দিন দিন প্র্যাকটিস করা ছেড়ে দেয়, দিন বিমুখ হয়ে যায়, আল্লাহ বলেন আমি ওদের কান্দে শয়তান চাপায়া দিই। তখন শয়তান কি করে? সঙ্গী হয়। সঙ্গী হয়ে কি করে? এই কি করে, এটাই হচ্ছে আমাদের আলোচনার বিষয়। শয়তানের করণ ধরন, কাজের ধরনটা কি হয়? আল্লাহ বলেন ফাযায়্যানু লাহুম মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। শয়তান তখন গুনাহকে মানুষের সামনে সাজায়া শোভনীয় করে দেখায়। আর সহজভাবে যদি বলেন, সুন্দর একটা লেবেল লাগায়া দিয়া নতুন একটা মোড়কে প্যাকেটটা চেঞ্জ কইরা সুন্দর করে মানুষের সামনে পেশ করে, নাম চেঞ্জ করে মানুষের সামনে পেশ করে, মানুষ ধোকায় পইরা ওই পুরান গুনার মধ্যে নতুন করে আবার জড়ায়া যায়। আমি উদাহরণ দিলে আপনারা বুঝবেন, আমি জানি আপনার কথাটা বুঝছেন কিন্তু ক্লিয়ার না। আমি এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে শয়তানের এই কর্মকৌশল যেটা কার্যকর হচ্ছে, দুই চারটা ধরে ধরে আপনাদেরকে যদি দেখায়া দেই তো আপনারা বুঝবেন ইনশাআল্লাহ, নিশ্চিত বুঝবেন ইনশাআল্লাহ। শরীয়তের বিধান হচ্ছে, আল্লাহ বলেন লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। আল্লাহ বলেন দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করবা না, কারণ রিজিক তুমি দাও না, রিজিক আমি আল্লাহ দেই, তোমারেও দেই, তোমার সন্তানরেও আমি আল্লাহ রিজিক দেই। জোরে সোরে বলেন তো রিজিক দাতাকে?
আল্লাহ।
আরো জোরে বলেন।
আল্লাহ।
এই জায়গা থেকে আপনাদের কাছ থেকে একটা স্বীকৃতি চাই, জোরে সোরে চিৎকার করে বলতে হবে। বলেন তো জন্ম নিয়ন্ত্রণ কি? সবাই বলে নাই, কারণ কারণ না ঠিক আছে, কারণ কি? অনেকে হয়তো জড়াইছেন নানান কারণে, ডাক্তারের পরামর্শে। আপনি যদি এই হারামে জড়ায়ও থাকেন তাও স্বীকার করেন। কেন? হারামকে হারাম স্বীকার না করলে ইমান চলে যাবে। আল্লাহ গুনাহ করছেন, আল্লাহ চাইলে মাফ করে দিবেন, কিন্তু ইমান হারাইলে কোনো ক্ষমা নাই। এই জন্য চিৎকার করে আওয়াজ করে বলেন জন্ম নিয়ন্ত্রণ কি? শয়তান কয় সর্বনাশ, হুজুর যেমনি স্লোগান উঠাইছে পাবলিক তো এই কাজে আর জড়াইব না। তো সঙ্গীদেরকে বলে এরে কি করা যায়? তো উপদেষ্টারা বলে বস প্যাকেট একটা পাল্টাইয়া ভিতরে ঢুকাইয়া নতুন মোড়কে ছেড়ে দেবে। তো বলে নতুন প্যাকেট কি হইতে পারে? তো উপদেষ্টারা পরামর্শ দিয়েছে নতুন প্যাকেটের নাম হবে সুখী সংসার। বুঝেন নাই আপনারা না? হ্যাঁ, বহু জায়গায় এখন জন্ম নিয়ন্ত্রণ লেখে না, তারা নাম পাল্টাইছে, নতুন নাম কি দিছে?
সুখী সংসার।
আপনি তো এখন মাথায় জন্ম নিয়ন্ত্রণ ঢুকে নাই, এখন আপনার মাথায় হলো সুখী সংসার। দোস্ত, এটা মাথায় ঢুকায় রেখে দিন ছাইরা কারো ঘরের মধ্যে সংসারে সুখ আসতে পারে না, কসম আল্লাহ। যে দিন মানবে না তার দুনিয়াও জাহান্নাম, তার আখিরাতও জাহান্নাম। আপনার কাছে মনে হয় কি চকচক করে চেহারা, না মাখছে মাখছে, ভিতরে খবর লইয়া দেখেন আগুন জ্বলতাছে। জামাই ঘুমায় এক রুমে, বউ ঘুমায় আরেক রুমে, ছেলে ঘুরতেছে রাস্তায়, মেয়ে ঘুরতেছে রাস্তায় মদের বারে। দেখতেছেন এগুলা? সিগারেটটা না টানলে ঘুম আসে না, ঘুমের ট্যাবলেট না খাইলে ঘুম আসে না। আর বাইরে ভাবল খুব সুখে আছে, ঘোড়ার ডিমের সুখ। আল্লাহ কয় ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যে দিন মানবে না আমি তার জীবনকে দুর্বিষহ বানায় দিব, তার সুখ আসতে পারে না। কথা কার? কিন্তু বিষয় হলো এই যে খাওয়াইব কে, এই চিন্তায় যে জন্ম নিয়ন্ত্রণ করেন, কোন যুক্তিতে এটা করেন আমরা জানি না। আমি একটু বুঝাই, একটু দেখেন তো মিলে কিনা কথাগুলো। বিশ বছর আগে বাংলাদেশে মানুষ যা ছিল এখন কম না বেশি? মানুষ অনেক বাড়ছে না? হ্যাঁ, বুঝে শুনে কইছেন তো? হ্যাঁ, কথা বলেন, এই যে আস্তে থেমে গেছে। আরে বিশ বছর আগে আমার ঘরে ছিলাম আমি আর আমার বউ, এখন আমরা ছয়জন। তা বাড়ছে না? সবার ঘরের তো একই অবস্থা নাকি? আচ্ছা একটু বলেন তো, খাবার কি বিশ বছর আগের চেয়ে এখন কম না বেশি? কি কয়? আসলে সুবহানাল্লাহ, আপনাকে এই বেতকা আসার সময় যে তরমুজ দেখাইছি বড় বড়, যতগুলা তরমুজ দেখছি বিশ বছর আগে পুরা মুন্সিগঞ্জ এতগুলা তরমুজ আসিল না। আরে আঙ্গুর আঙ্গুর, বুড়া মুরব্বীদেরকে জিজ্ঞেস করেন, আমরাও কিছু দেখছি ছোটবেলায়, আঙ্গুর কোনো নাস্তার আইটেম ছিল না, এটা ছিল রুগীর খাবার। কি ব্যাপার, কথা বলেন না? হসপিটালে যাওয়ার সময় আধা পোয়া আঙ্গুর কাগজের পোটলার মধ্যে লইয়া যাইতো রুগী দেখতে, তাও কি অবস্থা, শুকাইতে শুকাইতে অর্ধেক হয়ে গেছে কিসমিস। আর এখন কি অবস্থা, ওই ঝুপড়িতে ওই এলাকার ছোট্ট ছোট্ট ভ্যানগাড়িতে লইয়া এক দুইটা না কয়েক কালারের আঙ্গুর কেজিতে কেজিতে স্তূপ দিয়ে রাখছে। খাবার বাড়ছে না কমছে? জোরে কন, কিভাবে চিন্তা করেন? আরে আমরা দেখেছি ছোটবেলায় চারপাশে চার ঘর, মাঝখানে উঠান, একসময় তো এরকমই থাকতে পারি ঘর, সব ঘরের ফাঁক দিয়ে একটু ফাঁক, মা বোনরা চাষিরা এই ফাঁকগুলা জাল দিয়া বন্ধ করে মুরগি ধরতো, মনে আসেনি আপনাকে? বাড়িতে মেহমান এসে একটা মুরগি ধরছে, দুইটা এটারে কুটার সময় যে টুকরা করছে, আলেম ছাড়া এই শব্দটা বুঝবে না, জুজুল্লাজি লা ইয়াতাজাজ্জা, টুকরা করতে করতে আর টুকরা করতে পারে না। ওই ছোট্ট ছোট্ট টুকরা, মাথা গেছে যার পাতে তার কপালে আর কলিজা জুটে নাই, কলিজা গেছে যার পাতে তার কপালে আর গোশতের টুকরা জুটে নাই। সবচেয়ে বড় টুকরা যেটা, সেটা হলো রান্ডারের চার টুকরা কইরা বড়টা দিছে জামাই রে। রান কয় টুকরা? এখন জামাইয়ের সামনে রান দিল তো খেপা যাইব, আস্তা মুরগি না দিলে তো ঢাকায় জামাই হইলে বউ ফালাইয়া যাইব। খানা বাড়ছে না কমছে? কথা কন, আহা কথা কন না, খানা বাড়ছে না কমছে? হ্যাঁ, আগে ভাত খাইছেন কয় তরকারি দিয়া, এখন খান কয় তরকারি দিয়া? আরে মিয়া, খানার ডরে যে জন্ম নিয়ন্ত্রণ করো, ওই জন্ম নিয়ন্ত্রণ যদি গরুয়ে করতো তো তোমার কপালে আর গরুর গোশত খাওয়া লাগতো না। মুরগি জন্ম নিয়ন্ত্রণ করলে তোমার কপালে আর ডিম আসিল না। আরে কথা বলেন না কথা। এটা একটা ভুল চিন্তা যে মানুষ বাড়লে খাদ্যের অভাব, এটা একটা ভুল চিন্তা। কেন? বিশ্ববিখ্যাত অর্থনীতিবিদ, যেই গবেষণার জন্য নোবেল পুরস্কারের জন্য তিনি বিবেচিত হয়েছেন, আমাদের দাদা কলকাতার অমর্ত্য সেন, তার গবেষণার মূল বিষয় কি ছিল জানেন? তিনি প্রমাণ করেছেন মানুষ বাড়লে খাদ্যের অভাব হয় না, সমস্যা হচ্ছে সুষম বন্টন হয় না। সুষম বন্টন হলে খাদ্যের অভাব হবে না। আপনারা একটু খেয়াল করে দেখেন তো, আমাদেরকে বিগত বছরগুলোতে জুজুর ভয় দেখানো হয়েছে, ভারতীয় পণ্য ছাড়া আমরা চলতে পারবো না। দেখাই যাচ্ছে এই ভয়? বাংলাদেশে পাঁচই আগস্ট যখন পোলাপাইন বাংলাদেশের মাখন যাওয়ার পাইপলাইন কেটে দিল, ওরা এই পেজ পুজ আগে দিত তো, এখন খালি হুমকি দেওয়া শুরু করছিল, পেজ দেব না, বাঙালি ঘরে কি দিবে না, পেজ দিবে না। আমরা তখন বলছি দিস না, আমাকে আপাই শিখাইয়া দিয়ে গেছে পেজ ছাড়াও তরকারি রান্না করা যায়। আরে কথা বলেন না আপনারা। যেই বাঙালি একটু মেরুদণ্ড সোজা করে দাঁড়াইছে, এখন দেখি দাদারা বস্তা সামনে লইয়া বয়া বয়া কান্দে।
দাদা কি খবর? খবর ভালো যাচ্ছে না দাদা, দিনকাল ভালো যাচ্ছে না, পেঁয়াজ বস্তায় বস্তায় পস্তাছে, আলু পস্তাছে। ভারত থেকে পেঁয়াজ আসার পরেও আমরা একশো টাকার নিচে পেঁয়াজ খেতাম না, অথচ ভারতের পেঁয়াজ বন্ধ, এখন খান কত? আরে তিরিশ টাকা কয় কেজি লাগবো আপনার কথা কর? কয় চল্লিশ, দাম বাড়ছে একটু, জানি না, আন্দাজে জারি মারলাম আর কি। আচ্ছা, চল্লিশ টাকা ভারতীয় পেঁয়াজ ছাড়াই খাচ্ছি আমরা, তাহলে এতদিন আমাদেরকে ওই ভয়টা কারা দেখাইলো যে ভারতীয় পেঁয়াজ ছাড়া আমরা চলতে পারবো না? তার মানে হচ্ছে খাদ্যের অভাব নাই দুনিয়ায়, বিশেষ করে এই সোনার দেশে। সমস্যা হচ্ছে সুষম বন্টন নাই। যে পায় প্রতি বছর এক লক্ষ আশি হাজার কোটি টাকা বিদেশে পাচার করে, আর যে পায় না না খায় রাস্তার পাশে ঘুমায়। সমস্যা এই জায়গায়। শয়তান কইছে সর্বনাশ, এই মোল্লা করে তো বোঝানো মুশকিল, এই মোল্লারও তো পাবলিকরে বুঝাইলেছে জন্ম নিয়ন্ত্রণ হারাম। স্লোগান একটা বানাইছিলাম কি সুখী পরিবার, এটাও ধরাইয়া দিছে, বুঝাইয়া দিছে, সারছে কাম। এ অন্য জায়গায় অন্যদিকে মনোযোগ দে, তা দিছে আরেক জায়গায় কি না আমি চাইয়া নিব, হ্যাঁ আমার কিছু দেওয়া লাগবে না, জাযাকুমুল্লাহ। এই পোলাপান খেয়াল কর, আজকে দুনিয়ার এই এই জমিনের কথা বলবো ইনশাআল্লাহ। তোরা যারা বিয়া করস নাই তোদের পক্ষে একটা কথা বলতে চাই। এইভাবে বিচ্ছিন্নভাবে বললে আমার আগ্রহ মাটি চাপা পড়বে, কারণ অনেক বুড়ারা আছে খেপা যাইব, ব্যাপক সংখ্যায় তোরা সাপোর্ট না দিলে আমি বলতে পারবো না। বুড়ারা শুনছেন তো, কাজে সাবধান, আমার বিপক্ষে যায় না, পোলাপান আছে আমার পক্ষে। আল্লাহ আকবার। সূরা নূরের একটা বিধান শোনাই আপনাদেরকে। আল্লাহ বলেন, আমার কথা না, আল্লাহ বলেন, ওয়াআনকিহুল আয়ামা মিনকুম والصالحين من عبادكم وإمائكم إن يكونوا فقراء يغنهم الله من فضله والله واسع عليم। আল্লাহ বলেন, ও অভিভাবকরা, অভিভাবকদেরকে বলছেন আল্লাহ তাআলা, ছেলে মেয়ে যখন উপযুক্ত হয়ে যায় ওদেরকে বিয়ে করায় দেন, দেরি করেন না। কার কথা এটা? এখন আল্লাহ জানেন বুড়ারা আমারে ধরবে, হুজুর এমনি রাখতারি না, আবার দেন উস্কানি। আমি বলি রাখার দরকার কি, বিয়া করায় দিলি তো হয়। হ্যাঁ, আন্দাজে খালি কয়ে দেয়, খাওয়াইব কে মিয়া পোলায় পরে। এই খবর আল্লাহ জানে, আপনি যে কথা কইবেন। আল্লাহ সাথে সাথে বলতেছেন কি, ইয়াকুনু ফুকারা, যদি কেউ গরিব থাকে, আল্লাহ বলেন বিয়ে এমন বরকতের কাজ, কেউ যদি গরিব থাকে আমি আল্লাহ ওই বিয়ার বরকতে ওই স্বামী স্ত্রীর ধনী বানায়া দিব।
এই জন্য বিয়া করাইয়া দিয়ে, এই একদম পিচ্ছি করে বিয়া করাইতে আমি উৎসাহিত করছি না আপনাদেরকে, আমিও তো বাবা, আমি বলছি বিরোধিতা করেন না। সমস্যা হচ্ছে শয়তান দেখছে আরে সর্বনাশ, আমি চাই বিয়া দেরি করাইতে, হুজুররা চায় তাড়াতাড়ি করাইতে। আপনারা মনে মনে কন হুজুর সব খালি শয়তানের কান্দে চাপাইয়া দিয়েন না, বিয়া দেরি করলে শয়তানের কি লাভ? দোস্ত লাভ বুঝেন না, বিয়া যত দেরি হবে জিনা তত ছড়াবে। কথা ঠিক কিনা বলেন? শয়তান দেখছে হুজুররা তো ওয়াজ করে বোঝা এলায়, মুরিদ করে ডাক দিছে এই উপদেষ্টাদেরকে পরিষদ, এরে এখন কি করা যায়? কোস্তাদ প্যাকেটটা পাল্টাইয়া দেন না, প্যাকেটটা মোড়ক চেঞ্জ করে দেন, নাম পাল্টাইয়া দেন। তখন নতুন নাম কি দেওয়া যায়? তো শয়তান একটা বাইর করছে বাল্য বিয়ে। কি নাম বের করছে? কি বের করছে? মানুষের মাথায় ঢুকছে, বাল্য বিয়ে এটা খারাপ জিনিস, ছড়াই দিস. টার্গেট ইসলাম, আপনি খেয়াল করেন, আমি প্রমাণ সহ বলছি। বগুড়া জেলা, কালকে ছিলাম বয়ানে ওখানে, বগুড়া জেলায় দুইটা ছোট্ট বাচ্চা ছেলে মেয়ের বিয়ে হচ্ছিল। বাচ্চা বলতে আমাদের রাষ্ট্রীয় আইনে যেই বয়সটা ওই বয়সের নিচের বাচ্চা, একেবারে বাচ্চা না। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, বিয়ে করা করছে কারা? ছেলে মেয়ে। আমি যা বলি আমার সাথে বলেন, তাইলে পরে আবার জিজ্ঞেস করলে ওইটা বললেন। বিয়ে করছে কারা? করাচ্ছে কারা? বাবা মা, অভিভাবক। আবার বলেন, বিয়ে করছে কারা? করাচ্ছে কারা? বয়স বাড়াইয়া দেখাইয়া সরকারি নথিভুক্ত করবে কাজী নাকি? ছেলে মেয়ে হাজির, বাবা মাও হাজির, কাজীও হাজির। এখন আরেকজনের কাম আছে, সেটা কি? হুজুর। শয়তান জাগা মতো কবির আন্দাজে জাগা লাগবে, বিয়ে পড়াইতে হইব না, এখন হুজুর লাগবো না। পোলারে পাঠাইছে আমগো ইমাম সাহেব হুজুরে ডাক দে। পোলায় যায় কইছে আব্বা যাইতে কইছে। হুজুর তো চিন্তা করছে, হারে বিকালবেলা একটা অফার পাইছি, বিকালের বাজারের ব্যবস্থা হয়ে গেল। তাড়াতাড়ি জামা যেটা গায়ে ছিল ওইটারে গায়ে দিয়ে পান একটা মোহ দিয়ে দিছে, দোষ।